তিনটে শ্লোকে বলে দিলেন। আর অসৎ গুণের কথা চতুর্থ শ্লোক থেকে শুরু করে পুরো চ্যাপ্টারটাতেই অসৎ গুণ। কেন? কেন এইগুলো ভালো করে বুঝে বলতে হয়, এটা করব না। কোন একটা খারাপ লোক, সেও কিন্তু আমাকে একটা শিক্ষা দেয়। কি শিক্ষা দেয়? আমি ওরকম হব না। যখন কোনো কিছু খারাপ দেখছি, খারাপ লোক কোনো কিছু করছে, তখন সেও আমার শিক্ষক। এই শিক্ষাটা কি দিচ্ছে? নেগেটিভ তার কাজটা দেয়, আমি ওরকম হব না। যখন কোনো কিছু খারাপ দেখছি, খারাপ লোক কোনো কিছু করছে, তখন সেও আমার শিক্ষক। এই শিক্ষাটা কি দিচ্ছে? নেগেটিভ তার কাজগুলো থেকে আমি এটা করব না বলে ঠিক করতে হয়। ও কেন করছে, ও কেন করছে বলে আমরা উৎসাহিত হলে ও ধর্মপথের লোকও নয়, ওর বুদ্ধিটা অত পরিষ্কার নয়। পরিষ্কার হচ্ছে আমি তো ধার্মিক হব, আর এই জগৎটা এরকম চলতেই থাকবে। সমস্ত জগৎ অসাধারণ, সবাই আনন্দে থাকবে, সুন্দর থাকবে, কোনো দিন হবে না। এক জায়গায় দুঃখ, আর এক জায়গায় কষ্ট, আর এক জায়গায় এই আনন্দ, এরকম থাকতেই থাকবে। তো স্বামীজি বলছেন এটা হচ্ছে রুম্যাটিজমের মতো। হাঁটুটার একটু ব্যথা করছিল, রুম্যাটিক ছিল, তবে সেরে গেল, খুব খুশি, ওমা। তারপর দেখা যাচ্ছে যে ঘাড়ে চলে এসছে, কাঁধে চলে এসছে, আবার ওষুধ টষুধ খেয়ে সেটা গেল, তো আবার আর একটা যায়, কিছুতেই যায় না শরীরের কোনো না কোনো জায়গায়। তেমনি কোনো জায়গায় ভালো হচ্ছে তো কোনো জায়গায় খারাপ। একটা সময় ছিল এশিয়া কত উন্নত ছিল, আর তারপরে সবাই মিলে গিয়ে অত্যাচার করে টোরে আবার পাল্টে যাচ্ছে ধীরে ধীরে। এটা চলতেই থাকে। চক্রবৎ পরিবর্তন্তে সুখানি চ দুঃখানি চ, সুখ এবং দুঃখ এ ঘুরতেই থাকে। তো একবার কোনো সুখ আসে মানেই যে চিরন্তন সুখ না, এটা খুব ভুল। কিন্তু যেই সুখটা আসে সবাই ভুলে যায়, ভাবে এ বাস আমি তো একদম ঠিকই আছি। কিন্তু আবার কিছুদিন পরে একটা দুঃখ এসে হাজির হয়ে যায়, তখন আর সেটাকে সামলানো যায় না। তাই সুখানি চ দুঃখানি চ, ওইটা মনে রাখতে হয়। এবার পরীক্ষিত।